নামকরণের এই পর্বে আমরা হচ্ছে অ্যালকিনের নামকরণ দেখব। তুমি যদি অ্যালকেনের নামকরণটা ভালোভাবে বুঝো তাহলে অ্যালকিনের নামকরণ কিন্তু খুবই ইজি, খুবই ইজিলি তুমি আসলে অ্যালকিনের নামকরণ করতে পারবা। ওকে, সো অ্যালকিনের নামকরণে দেখো প্রথম কথা হলো নামের শেষে আমরা ইন যুক্ত করব, ঠিক আছে? অ্যালকিন ইন, ইন যুক্ত করব। আমরা দেখছিলাম অ্যালকেনের ক্ষেত্রে আমরা এন যুক্ত করছিলাম, খেয়াল করো। ধরো তুমি ইথ, ইথের সাথে বা ইথেন আর কি, ইথেনের সাথে তুমি ইন ইন যুক্ত করলা, তাহলে কি হবে? ইথিন। প্রোপ, প্রোপের সাথে তুমি যদি ইন, ইন যুক্ত করো, প্রোপ প্লাস ইন, তাহলে হবে কি? প্রোপিন হবে। ওকে, প্রোপিন হবে। ওকে, এরকম আমরা ইন যুক্ত করব সাফিক্স হিসেবে। এখন এবং নাম্বারিং করার ক্ষেত্রে দেখো অ্যালকেনের ক্ষেত্রে নাম্বারিংটা একরকম, বাট বাকি সবার ক্ষেত্রে নাম্বারিংটা হচ্ছে আরেক রকম, ঠিক আছে? আমরা অ্যালকিনের ক্ষেত্রে দেখো, অ্যালকিনের ক্ষেত্রে হচ্ছে আমরা যেদিক থেকে কার্যকরী মূলকটাকে আগে পাবো আমরা সেদিক থেকে হচ্ছে নাম্বারিংটা শুরু করব। দেখো এখানে আমাদের কয় কার্বন আছে? এক দুই তিন চার, কার্যকরী মূলক এখানে আমরা আগে পাচ্ছি, সো এখান থেকে শুরু করব তিন চার। That means এটা হচ্ছে কি একটা তোমার বিউট নাকি বিউট। সো যেহেতু এক কার্বনে আমাদের মানে দ্বিবন্ধন আছে, সো আমরা এটাকে বলতে পারি, এরকম বলতে পারি যে one butene, one butene, okay, অথবা বিউটিন ওয়ান, তিন ভাবে লেখা যায়, বিউটিন ওয়ান অথবা বিউট ওয়ান ইন, ঠিক আছে? তুমি যেভাবে লিখো একভাবে লিখলেই হবে, ওয়ান বিউটিন, বিউটিন ওয়ান অথবা বিউট ওয়ান ইন। ওকে, আচ্ছা পরবর্তী এক্সাম্পল দেখো, এখানেও সেম, আমরা এই সাইড থেকে শুরু করব নাম্বারিং, কারণ আমরা দ্বিবন্ধনটাকে আগে পাচ্ছি পাঁচ কার্বন, that's why আমরা লিখতে পারবো যে প্যান্টিন। আমরা সহজ যে পদ্ধতি আমরা সেটাই ফলো করব, প্যান্টিন। এবং খেয়াল করো এখানে যেহেতু আমাদের আমরা কত নম্বর কার্বনে পাচ্ছি, আমরা দেখো দুই নম্বর কার্বনে পাচ্ছি, তাহলে two pentene, okay, two pentene, অথবা আমরা এটাকে বলতে পারি, আমরা বলতে পারি যে প্যান্টিন টু, কি বলতে পারি? প্যান্টিন টু, অথবা বলতে পারি প্যান টু ইন, কি বলতে পারি? প্যান্ট টু ইন। ওকে, আচ্ছা তাহলে গেল, এটা গেল। এবার এখানে খেয়াল করি আমরা, দেখো আমাদের ক্লোরিন পাচ্ছি এখানে, এখানে ডাবল বন্ড আছে, তাহলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, নামকরণ কেমন হবে? থ্রি ক্লোরো, সেম আগের মতো আমরা প্রতিস্থাপকগুলোকে আগে দিব, থ্রি ক্লোরো তোমার মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, তাহলে এটা তো বিউ তোমার বিউ বিউটিন ওয়ান, যেহেতু আমাদের এক নাম্বার কার্বনে আছে, ঠিক আছে, বিউটিন ওয়ান। ওকে, সো এরকম আরো এক্সাম্পল, আরো কিছু এক্সাম্পল আমরা আমরা খেয়াল করি, হ্যাঁ, কঠিন টাইপের কিছু এক্সাম্পল, ইন্টারেস্টিং আমরা কিছু এক্সাম্পল খেয়াল করি। যেমন দেখো এরকম আরো একটা এক্সাম্পল যদি আমরা খেয়াল করি, সেটা হলো সাপোজ এরকম যে তোমার C H three C H three C H সিএইচ, হ্যাঁ, তারপরে সিএইচ, এরপর হচ্ছে যে আমাদের অর্থাৎ সিএইচ, তারপর হচ্ছে সিএইচ থ্রি। ওকে, আচ্ছা এখন এই এটার এটার নামকরণটা কেমন হবে খেয়াল করো। আমাদের দ্বিবন্ধন আমরা এই সাইড থেকে পাচ্ছি, তাহলে নাম্বারিং করো তিন চার পাঁচ ছয়। ওকে, এখন দেখো আমাদের এখানে আমরা নাইট্রো পাচ্ছি দুইবার, that means four five di nitro, four five di nitro. তারপরে কি হবে তোমার কার্বন কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দেখো হেক্সিন দুই নম্বর কার্বনে পাইছি, that means hexene two. Okay, হয়ে গেল। তার মানে ফোর ফাইভ ডাই নাইট্রো, এরপর হচ্ছে কি আমাদের hexene two, four five dinitro hexene two. Okay, আচ্ছা আশা করি clear each and every one. Okay, আমাদের বেসিক্যালি তুমি যদি অ্যালকেনের নামকরণটা যদি কোনো স্টুডেন্ট ভালোভাবে পারে, পরবর্তী নামকরণগুলো তোমার জন্য খুবই ইজি। সো অ্যালকেনটা হচ্ছে মানে মেইনলি আমাদের জন্য ইম্পর্টেন্ট। পরবর্তী আমরা আরেকটা এক্সাম্পল খেয়াল করি, যেমন দেখো এরকম যে তোমার সিএইচ থ্রি সিএইচ হুম সিএইচ, তারপর হচ্ছে যে তোমার C H two C H three, এরপর দেখো ক্লোরিন, তারপর হচ্ছে সিএইচ থ্রি। ওকে, আচ্ছা এখানে দেখো এখানে আমাদের শিকল আছে। আমরা ফার্স্টে এখান থেকে শুরু করি, যেহেতু আমরা দ্বিবন্ধন এখান থেকে দ্রুত পাবো। এক দুই তিন চার পাঁচ, কয়টা হলো? পাঁচটা। বাট দেখো আবার এই মানে এইদিকেও একটা শাখা শিকল হয়ে গেছে, তাহলে কত হবে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা বলছিলাম প্রধান শিকল সেটাই হবে যেখানে আমাদের কার্বন কি থাকবে, বেশি থাকবে। তো আমাদের এখানে এভাবে করলে কার্বন পাঁচটা, এখানে করলে ছয়টা, that's why আমাদের শিকলটা কিন্তু এটা, এটা হলো অ্যাকচুয়ালি আমাদের প্রধান শিকল। ওকে, অ্যাকচুয়ালি এটা আমাদের প্রধান শিকল, ক্লিয়ার? আচ্ছা এখন এখানে দেখো আমাদের তার মানে আমরা চার নম্বরে আমরা পাচ্ছি হচ্ছে ক্লোরো পাচ্ছি, এবং চার নম্বরে হচ্ছে অ্যাগেন মিথাইল মূলক পাচ্ছি। খেয়াল করি দেখো আমাদের চার নম্বরে আমাদের চার নম্বরে কি আছে, চার নম্বরে ক্লোরো আছে, এবং চার নম্বরে অ্যাগেন কি আছে, চার নম্বরে তোমার মিথাইল মূলক আছে, ঠিক আছে। আচ্ছা এবং এটা একটা হেক্স, তোমার হেক্স, that means এটাকে আমরা লিখবো হচ্ছে হেক্সিন। হেক্সিন কত নম্বর কার্বনে আছে দেখো দুই নম্বর কার্বনে, হেক্সিন টু। ওকে, এবার খেয়াল করো আমাদের ক্লোরো আছে, তাহলে আমরা লিখবো যে ফোর ক্লোরো, সেম আগের মতো। তারপরে লিখবো যে অ্যাগেন ফোর মিথাইল, ঠিক আছে। আলাদা করে লেখা ভালো, তোমরা আলাদা করে লিখো। যখন এরকম একই কার্বনে দুইটা প্রতিস্থাপক থাকবে, আমরা একসাথে না লিখে আমরা এরকম আলাদা করে লিখবো, জিনিসটা সুন্দর দেখায় আমার কাছে মনে হয়। তো ফোর ক্লোরো ফোর মিথাইল এবং হচ্ছে hexene two. Okay, so I think clear each and every one. আচ্ছা আমরা পরবর্তী এক্সাম্পলে যাই।
আমরা বেশ কিছু এক্সাম্পল দেখব, কারণ এক্সাম্পল প্র্যাকটিস কি করবে, practice makes a man perfect. So আমরা বেশ কিছু এক্সাম্পল দেখব যাতে করে আলটিমেটলি কি হয়, তোমার সুবিধা হয়। আর এক্সাম্পল বলো বা আমার এই যে অর্গানিক পড়ানো সম্পূর্ণ কিন্তু আমাদের যে অর্গানিকের যে লেকচার শিটটা সেটা থেকেই পড়ানো। দ্যাটস আমি চেষ্টা করি এক্সাম্পলও যাতে মানে আমার যে লেকচার শিটটা সেটার মতো রাখতে পারি। আর লেকচার শিটটা তোমার হাজারি, তারপরে সঞ্জিত কুমার স্যারের বই, কবির স্যারের বই, এই তিনটা বই মিলে মানে এই তিনটা বইয়ের আকারেই করা, ঠিক আছে? তো তোমরা এই তিনটা বইয়ের সাথেই মিল পাবা, বাট বেসিক্যালি তোমরা একটা বই পড়বা, সেটা হচ্ছে হাজারি স্যারের বইটা, আর সাথে আমার শিটটা পড়লে তোমার হচ্ছে কি টুকটাক ক্লিয়ার হয়ে যাবে, মানে তিন বইয়ের ইনফরমেশন একসাথে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আচ্ছা পরবর্তী এক্সাম্পল খেয়াল করো, আমরা এরকম একটা এক্সাম্পল দিই যে তোমার C H three C H two carbon double bond C H two C H C H two তারপর হচ্ছে সি এইচ থ্রি। ওকে, আচ্ছা সো এখানে তাহলে কত গেল আমাদের, কয় কার্বন গেল? আচ্ছা এখান থেকে হিসাব করো, এক, তুমি যদি এখান থেকে নাও এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে ভেরি গুড, তুমি নিছো, নো প্রবলেম, কারণ লম্বা শিকল। বাট the problem is, আমরা বলছিলাম যে আমাদের লম্বা শিকল যেটা সেটাকে অবশ্যই কার্যকরীমূলক ইনক্লুড থাকতে হবে। সো আমাদের কার্যকরীমূলক দেখো নিচের দিকে, সো আমাদের হিসাবটা এখান থেকে করতে হবে ভাইয়া, দুই তিন চার পাঁচ, ঠিক আছে? আমাদের ওই শিকলে ছয়টা কার্বন আছে, আমরা এইভাবে করলে ছয়টা কার্বন পাবো। বাট আমি বলছিলাম কার্যকরীমূলককে অবশ্যই ইনক্লুড করতে হবে, না হয় কিন্তু মানে খেলা জমবে না, কার্যকরীমূলককে মাস্ট ইনক্লুড করতে হবে। সো আমাদের এখানে তাহলে নামকরণ কি হবে, এখন এটা হয়ে গেছে কি, এটা হয়ে গেছে শিকল, এটা অ্যাকচুয়ালি শিকল হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো এটা হচ্ছে ইথাইল মূলক, তাহলে two ethyl two ethyl pentene, কত পেন্টিন দেখো আমাদের এক নম্বর কার্বনে আছে পেন্টিন ওয়ান, এটা কিন্তু ইথাইল মূলক C H three C H two, তাহলে টু ইথাইল পেন্টিন কি ওয়ান। ওকে, আচ্ছা আশা করি বুঝতে পারছো। এবার দেখো নেক্সট এক্সাম্পলটা দেখো, আমরা কিছু এক্সাম্পল দেখি যাতে করে অ্যাটলিস্ট কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। এখানে খেয়াল করে দেখো তোমার C H three C H C H তোমার কার্বন, এখানে ক্লোরিন দাও, এখানে সিএইচ দাও, এখানে সিএইচ দাও, হুম এখানে সিএইচ থ্রি দাও, আর হচ্ছে যে আমাদের পাঁচ ছয় এখানে হচ্ছে ব্রোমিন দাও। ওকে, আচ্ছা এখন এখানে খেয়াল করো, এখানে এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো এক্সাম্পল দেখছি সবগুলো এক্সাম্পলে আমাদের ডাবল বন্ড ছিল একবার, বাট এখানে প্রবলেম হয়ে গেছে আমাদের ডাবল বন্ড দেখো দুইটা, একটা দুইটা ডাবল বন্ড। ওকে, সো আমরা কাউন্টিং এখান থেকে শুরু করব, যেহেতু আমরা এই পাশে ডাবল বন্ডকে দ্রুত পাচ্ছি। সো তিন চার পাঁচ ছয় সাত, ওকে ভেরি গুড, ঠিক আছে, আমাদের সাত আমরা দেখলাম। এখন দেখো আমাদের এখানে কি কি আছে, আমাদের ফোরে আছে হচ্ছে ক্লোরো, ফোরে ক্লোরো আছে, তারপরে সিক্সে হচ্ছে ব্রোমো আছে, সিক্সে ব্রোমো আছে, ওকে, এবং ডাবল বন্ড আছে দুইটা। সো আমরা জিনিসটাকে লিখি সিক্স ব্রোমো ফোর ক্লোরো, ওকে। আচ্ছা, এখন দেখো, এখন দেখো আমাদের ডাবল বন্ড হচ্ছে দুইটা এবং এটা সাত কার্বন, ঠিক আছে। তুমি যদি জিনিসটাকে তুমি যদি জিনিসটাকে সাপোজ মানে এভাবে লিখো যে ডাইহ্যাপটিন, হ্যাঁ ডাইহ্যাপটিন লিখো, কত নম্বর কার্বনে, সাপোজ ধরো এখানে কত তোমার দুই আর হচ্ছে চারে, ধরে এভাবে লিখো যে two four two four diheptene. Actually এই জিনিসটা ঠিক আছে কিনা, আমরা মোস্ট অফ the স্টুডেন্টই এভাবে লিখে, কারণ আমরা জানি দুইবার থাকলে ডাই লিখি, জাস্ট আগে নাম্বারিং লিখি। এটা আমরা এখন পর্যন্ত এটাই তোমাদেরকে শিখাইছি, বাট এখন পর্যন্ত আমরা প্রতিস্থাপকের ক্ষেত্রে আমরা এভাবে শিখাইছি, আমরা কিন্তু বলি নাই যে যদি তোমার কার্যকরী মূলক চলে আসে তখন তুমি এভাবে লিখবা। সো তুমি ডাই হ্যাপটিন বলতে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছ খেয়াল করো, হ্যাপটিন মানে হচ্ছে সাত কার্বন, ডাই হ্যাপটিন মানে এটা দুই দিয়ে গুণ করো, that means চোদ্দ কার্বন। তার মানে তুমি অ্যাকচুয়ালি বোঝাচ্ছ এটা একটা চোদ্দ কার্বনের অ্যালকিন। কি বোঝাচ্ছ? চোদ্দ কার্বনের অ্যালকিন। সো আমাদের তাহলে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়? হুম প্রবলেমটা হলো আমাদেরকে এভাবে লিখতে হবে, খেয়াল করো, প্রথমে আমরা হ্যাপটিন যেহেতু হ্যাপ্ট লিখব, তারপরে আমরা হচ্ছে নাম্বারিংটা দিব। নাম্বারিং কত? দুই এ আর হচ্ছে চারে, তাহলে নাম্বারিং দিব টু ফোর, তারপর তুমি লিখবা ডাই ইন। ওকে, ব্যাপারটা বুঝতে পারছো? আমরা এখন পর্যন্ত তোমাদেরকে বলছি যে মানে ডাই যখন দুইটা থাকে তখন ডাই লিখতে, বাট এখানে আমরা ডাইটা এভাবে লিখবো, ফার্স্টে হ্যাপ্ট লিখবো, টু ফোর লিখবো এবং ডাই ইন লিখবো। Okay, I think each and every one clear. So আমরা আরেকটা এক্সাম্পল খেয়াল করি, তাহলে তুমি হয়তো আরো ভালো বুঝতে পারবা। ওকে, আচ্ছা আরেকটা এক্সাম্পল খেয়াল করি, দেখো C H three C H two, ধরো এখানে ক্লোরিন দিলাম, এখানে ব্রোমিন দিলাম, এখানে আবার এখানে ডাবল বন্ড দিয়ে দিলাম, ঠিক আছে, এখানে ডাবল বন্ড দিয়ে দিলাম, এখানে তোমার ধরো যে নাইট্রো দিলাম, নাইট্রো, আবার ডাবল বন্ড দিলাম, কার্বন দিলাম, ঠিক আছে। আচ্ছা, তারপরে ধরো যে তোমার সাপোজ সিএইচ টু, সিএইচ টু দিয়ে দিলাম, ঠিক আছে, সিএইচ টু, ওকে, এই তো হইলো, ঠিক আছে। আচ্ছা, এখন ডাবল বন্ড যেহেতু আমরা এদিক থেকে আগে পাচ্ছি, সো এদিক থেকে হিসাব করি, এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে ভেরি গুড। তার মানে এটা একটা আমরা দেখতে পাচ্ছি এটা একটা হ্যাক্সিন, সো আমরা লিখে ফেলি হ্যাক্সিন, এখন ডাবল বন্ড আছে আমাদের দুইটা আগের মতো, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ব্রোমো আছে। সো তুমি লিখো তাহলে থ্রি ব্রোমো। তোমরা আমার আগে প্র্যাকটিস করো, হ্যাঁ, এটা কিন্তু তোমাদের প্র্যাকটিসের জন্য। সো তোমরা আমার আগে লিখো, লিখে কমেন্ট সেকশনে জানাও। থ্রি ব্রোমো ফোর ক্লোরো, আর হচ্ছে দেখো two nitro, okay two nitro hex, কত নম্বরে হেক্স আছে? এক নম্বরে আছে এবং হচ্ছে চার নম্বরে, তাহলে hex one four diene. Clear? জিনিসটা বুঝতে পারছো? জাস্ট তোমাদের বোঝানোর জন্য এরকম সারাদিন এক্সাম্পল দেওয়া যাবে, নো প্রবলেম, বাট তুমি জিনিসগুলো এরকম এক্সাম্পল লিখে লিখে প্র্যাকটিস করবা। অর্গানিকে মজার জিনিস হচ্ছে নিজে এক্সাম্পল লিখে লিখে প্র্যাকটিস করবা, এবং যদি বুঝতে সমস্যা হয় আমার সাথে কন্ট্যাক্ট করবা। ওকে, আমার সাথে কন্ট্যাক্ট করার প্রসেস হলো যে তুমি আমাদের মেডিকেল ড্রিমার্স পেজে মেসেজ দিবা। মেডিকেল ড্রিমার্স যে পেজ আছে ফেসবুকে, সেটাতে মেসেজ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবা। ওকে, আচ্ছা, তাহলে আশা করি ক্লিয়ার ইচ এন্ড এভরিওয়ান। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা অ্যালকেন সম্পর্কে শিখবো, অ্যালকেনের নামকরণ দেখব।